আর পুরো বাড়িটা কিন্তু আগের মতনই আছে, বর্তমানে কোনোটাই চেঞ্জ হয়নি। তো যেটা হয়তো বা চেঞ্জ হয়েছে এটা হয়তো বা গাছ গোছাগুলো অনেকটা বড় হয়েছে, আর নয়তো তেমন কিছু কোনো কিছুই চেঞ্জ হয়নি, যেটা হয়তো বা আগের মতোই আছে। কিন্তু আপনারা হয়তো বা দেখছেন যে এই ভিডিওটা কীরকম হতে পারে, তো বুঝতে পারছেন যেটা হয়তো বা এই যে এখনও অবধি কোনো কিছু চেঞ্জ হয়নি। আগে যেরকম ছিল দুই হাজার বিশ সালে যেরকম ছিল, আজ পঁচিশ সালে এরকম শুধু গাছ গোছাগুলো বড় হয়েছে, বাট আর নয়তো কিছু পরিবর্তন হয়নি। এটা পিছনে যে জমিটা ছিল সেই জমিটা হচ্ছে আমাদের নানুদের। তো জমির কিন্তু এখন অবধি এই ফসল ফলাইছে। তো এই সময়তে আমরা ফসল করি, আর বর্ষার সিজনে আমাদের কোনো ফসল করা হয় না। তো এই সিজনে আমাদের আমরা কিন্তু ফসল করি, ফসল উৎপাদন করি। তো দেখতেছেন এই যে সব এখান থেকে কিন্তু পুরোটাই কিন্তু নানু বাড়ির। আর আরও আছে যে দেখেন এই সাইডেও, বাট এই সাইডেরটাও কীরকম একদম ফসল ভরা, তো দেখতে পাচ্ছেন অবশ্যই রিয়েলি। আর রিয়েলিস্টিক আমি কিছু বলছি যে এটা যে আমাদের বর্তমানে তেমন কিছু নাই আল্লাহর রহমতে, তো যেটা আছে এটাতে শুকরিয়া আদায় করি। বাট আস্তে আস্তে হয়ে যাবে আল্লাহর রহমতে। আল্লাহ যেহেতু আমাদেরকে দিনটা দেখাতে নিয়েছে, তো অবশ্যই কিন্তু দিনটা আমাদেরও ঘুরবে। নিয়ে আমাদের দিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু হবে কি না তা আমি জানি না। তো আমি কিন্তু চেষ্টা করছি যে একটু শতানি মধ্যে দিয়ে এতটুকু করি, বাট আমি কিন্তু সোশ্যাল মিডিয়াত যে ভালো কিছু করতে পারবো আশা করি এতটুকু আমি আশা করি না, যেটা হয়তো বা আপনারা আশা করেন যে <laughs> মানে সোশ্যাল মিডিয়াতে তেমন কিছু করতে পারবো, আমি আশা করি না এটা নিয়ে, কারণ আমার দ্বারা এগুলো হবে না। আমি হাজার চেষ্টা করলেও হবে না, কারণ আমি প্রায় অনেকগুলো চ্যানেল খুলছি, চ্যানেলে অনেক ভিডিও ছাড়ছি, কিন্তু আমার কোনোটাই কাজ হয়নি। বাট এটা শুধু আমার একটু শতানি বাজাতের জন্য এই চ্যানেলটা খুলছি, যেটা হয়তো বা মানে শতানি দুষ্টামি কি জান যে ভিডিও ছাড়বো এই ভিডিও মানুষ দেখলে দেখছে না দেখছে না। দিনগুলো অবশ্যই ফিরবে, এক সময় না এক সময় মানুষের দিনটা ফিরে। তো ওয়েট হয়তো বা আমরাও করতেছি, আল্লাহ আমাদেরকে হয়তো বা সেই ধৈর্যটা দেখ যে এটা হয়তো বা আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারি। তো আল্লাহর রহমতে হয়তো বা আল্লাহ আমাদের দিনটাও ফিরিয়ে নিতে পারে। তো সেই দোয়াটা করবেন আপনারা সবাই। তো আশা করি বুঝতে পারছেন আমরা কত মানে ইয়ের ভিতরে আছি, হিমশিমের ভিতরে আছি। আর গাইস সেটা কিন্তু আমাদের নানু বাড়ি। তো ওরা কিন্তু ভালোই একটা বাড়ি তৈরি করেছে সুন্দর, এটা কিন্তু ওদের বাড়ি। তো ওদের বাড়িটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে কিন্তু, বাট আমাদের কিন্তু বাড়িটা নাই, আমরা এখানে কিন্তু আছি বেকার। তো আমি কিন্তু জোরে কথা বললে কিন্তু শুনবে, শুনলে কিন্তু আমার কিন্তু তেল মারবে আর ঝাল মারবে, যার কারণে আমি কিন্তু ইয়াসে সুন্দর করে কিছু বলতে পারবো না এখানে। ওরা কিন্তু যত সুন্দর করে একটা বাড়ি দিচ্ছে। আর চিন্তার বিষয় যে এটা যে ওদের ছোট গাছে আম ধরছে, দেখেন এই যে একদম ছোট গাছে আম ধরছে। আর আরো আছে এই যে দেখেন ওই ওই গাছগুলো, এই গাছগুলো একেবারে পুরো সব গাছে কিন্তু আম ধরছে, ছোট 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 আম ধরছে।
বাট ওদের সব কিছু গাছের মধ্যে ফল আছে আল্লাহর রহমতে। এই যে দেখেন এখনও অবধি কিন্তু বাড়ি এই যে কলা গাছ এখনও অবধি কলা ধরে, প্রায় চার বছর আগের এই কলা গাছে এখনও অবধি কলা ধরতেছে। তো ফল কিন্তু আল্লাহর রহমতে আমাদের বাড়িতে বাগান বাড়িতে কিন্তু ফল এখনও অবধি আছে, ফল গাছ অনেক ফল গাছ আছে। বাট আপনাদেরকে আরও একটা ইয়া দেখাবো যেটা হয়তো বা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, সেটা হয়তো বা কী হয়তো বা এই ভিডিওর মধ্যে বুঝবেন যে সেটা কি হতে পারে। তো হয়তো বা সেটা আপনাদেরকে দেখাই দিছি। রাখি ছোট্ট এই গাছটা কিন্তু দুইটা আম ধরছে মাত্র, ছোট্ট এই গাছ, কিন্তু আশ্চর্যজনক বিষয় না, আমাদের বাগান বাড়িতে এই ছোটো গাছে আম ধরছে। কিন্তু এটা কিন্তু আমাদের কোনো সমস্যা নেই, কারণ আল্লাহ আমাদের যতটুকু পরিমাণ সামর্থ্য রাখছে আমরা অতটুকুতেই চলবো। তো আল্লাহর রহমতে কিন্তু আল্লাহ আমাদেরকে ভালোই চালায়। তো এই এতটুকু আমরা জানি যে শুক্রিয়া আল্লাহর কাছে, যে হাজার শুক্রিয়া আদায় করি যে এই দিনটা হয়তোবা আমরা দেখতে হইতো না, কারণ হয়তোবা আমাদের এটাও আমাদের কপালে আল্লাহ দিছে, যার কারণে আমরা এই দিনটা দেখতে হয়েছে। আর গাইস এটা কিন্তু আমাদের বাড়ি, তো এটা বাড়ির আমাদের পাশের জমি যেটা ছিল সেটা। তো আমরা কিন্তু এখনও অবধি কিন্তু এখানে বাড়িঘর কোনো কিছু করতে পারিনি, যাবত আমাদের কিন্তু আগে কিন্তু বাড়িঘরটা ছিল এখানে, বাট এখন কিন্তু নেই। কারণ অর্থ এটা হলো যায় আমাদের যে যে ঘরটা ছিল সেটা ভেঙে গেছে, যার কারণে কিন্তু আমরা এখান থেকে গো আমরা এখান থেকে আমাদেরকে সরকার একটা ফাউন্ডেশন ঘর দিছে, যেটাতে আমরা এখন অবধি থাকছি। তো সেটা হয়তো বা তোমরা জানো না, তো সেটা অবশ্যই দেখাবো এই ভিডিওর ভিতরে, তো তোমরা দেখতে থাকো অবশ্যই। Let's go. R guys এখানে সতর্কবার্তা হচ্ছে এইটা যে একটা গাছ কতদিন আগে থেকে মানে পড়ে রয়েছে। এই গাছটা দেখো, এই গাছটা প্রায় তুফানের আগে পড়ছে, তো এখনও অবধি কিন্তু এই গাছটা নেওয়া হয়নি। তো হয়তোবা তোমরা অনেকে চিনো এই গাছগুলা কি গাছ। আর তুফানটা হয়েছে প্রায় এক বছর আগে, তো সেটা থেকে এখনও অবধি কোনো প্রকার কোনো ইয়া করা হয় নাই বা গাছগুলা নেওয়া হয়নি, কাটা হয়নি, অনেক দিন হয়েছে, তারপর এখনও অবধি আমরা কিছু করতে। আর গাইস এখন কিন্তু আমি কিন্তু জমিনের মাঝখানে আছি, জমিটা কিন্তু অত্যন্ত সুন্দর। দেখো যে কত ফ্রেশ একটি লেভেল আছে, মানে এত স্মোকিং ভাবে আছে বা এত সুন্দর তা বলার বাইরে। আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, একদম লেভেল ফ্রেশ। এখানে কিন্তু আমরা ফুটবল খেলাতে পারবো, এমনকি অনেক কিছু করতে পারবো। জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর, বাট আমার থেকে অত্যন্ত ভালো লাগছে এই জায়গাটা। তোমাদের থেকে কেমন লাগে তোমরা হয়তো ভালো জানো, তোমাদের ইয়েতে বা তোমাদের ক্রিয়েটিভিটি কীরকম লাগছে অবশ্যই তোমরা বলবা। আজকে আমি আছি যে এমন একটি জায়গায়, যে জায়গা হয়তো আপনারা দ্বিতীয়বার কখনো দেখেননি। তো সেটা হচ্ছে যে এমন জায়গা যেটা হচ্ছে যে অত্যন্ত অচেনা একটি জায়গা, তো সেটা হয়তো বা আপনারা কখনো দেখেননি, বাট এটা কল্পনা করতে পারবেন না ক্লিয়ারলি। তো যেটা আমি দেখাতে চলছি এটা কল্পনা করতে পারবেন না যে এটা কীরকম জায়গা হইতে পারে। তো দ্বিতীয়বার হয়তো বা নাও দেখতে পারেন, কিন্তু জায়গাটা কিন্তু অত্যন্ত বেস্ট, একদম পপুলারলি জায়গা। তো জায়গাটা অত্যন্ত সুন্দর, আমার থেকে অত্যন্ত ভালো লাগছে। তো ভিডিওটা তো দেখতে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে থাকেন আপনারা। ও গাইস, সেখানে এখনও দেখেন কত সুন্দর একটি ভিউ, আর ভিউটা কিন্তু অত্যন্ত সুন্দর। আর আমার থেকেও কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে ভিউটা।
তো সবাই থেকে এরকম লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে কিন্তু অত্যন্ত অসাম এখনো অবধি, বাট আমাদের ফাইন লাগছে। আপনারা এটা দেখতে থাকেন, এই যে কত সুন্দর একটা জমি, আর জমিটা কিন্তু একদমই ফ্রেশ। তো আমি এখানে নামবো আর মজা হবে, অনেক আনন্দ হবে। দেখি চাই কীরকম মজা লাগে জায়গাটা, আশা করি অনেক মজা লাগবে আমার থেকে। তো আমি এখানে নেমে চাই কীরকম হয়, কীরকম লাগে। আর বাট গাইস ভিডিওটা দেখতে থাকো আর ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করতে তো ভুলবে না। এই যে দেখেন এখানে কিন্তু
তো হে নানি তো আমি তোর দাদি না? হ্যাঁ।
পুরো বাগান বাড়িতে আছি, আর আমি এখান থেকে বাইরে হবো কিভাবে সেটা কিন্তু কল্পনা করতেছি। সব মাকড়সার মাকড়সা মাকড়সার কিন্তু অভাব নাই এই জায়গায়। মাকড়সার কারণে কিন্তু এদিকে যাওয়া যায় না, ওদিকে যাওয়া যায় না, মানে মুখের লগে বাজাতে কিরকমটা লাগে না মাকড়সা। চারপাশটা দেখেন, দেখে অবাক হয়ে যাবেন। চারপাশটা কত সুন্দর অপূর্ব দ্বীপের, এবং কি দেখেন গাছগুলা কত সুন্দর বাজে একটা আর্টিস্ট কন্যা আছে। যে অপূর্ব দ্বীপটা কিন্তু অত্যন্ত সুন্দর, আপনাদেরকে দেখাইতেছি। পুরোটাই কিন্তু অনেক সুন্দর অপূর্ব দ্বীপের। এই এই যে ভিউটা দেখতেছেন না, ভিউটা কিন্তু আমার থেকে ভালো লাগছে। ভিউ ভিউ ভিউ, এই যে দেখেন ভিউটা কিন্তু অত্যন্ত সুন্দর লাগতেছে আমার থেকে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার কথা শুনে পুরোপুরি অবাক হয়ে যাচ্ছ, আর অবাক হওয়ার তেমন কিছু নাই, কিন্তু আমি কিন্তু আছি তোমাদের মাঝে, অবাক হইও না কোনো প্রকার। আর আমি তো আছি, রিয়েলি বলে দিতেছি তোমাদেরকে বারবার। এখন এখন আমি এখন অনেক নেচে আছি, এত নেচে আমি নামতে পারছি, এটা আমার সৌভাগ্য। আমি কত নেচে নামতে পারলাম, এটা আমার সৌভাগ্য গাইস, অনেক সৌভাগ্য। আমি এত এত নেচে নামলাম, নেমে পড়েছি। আর হয়তো তোমরা অবাক হয়ে শুধু ভিডিওটা দেখতেছো, কারণ অবাক হওয়ার কথা, কারণ আমি এই ভিডিওতে অনেক কিছু দেখাইতেছি, আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা হয়তো অবাক হয়ে যাচ্ছ। আর তোমরা অবাক হইও না, আমি কিন্তু তোমাদের জন্য ভিডিওটা আরও সুন্দর করতেছি। তো চেষ্টা করবো যে যত সুন্দর দিতে পারি। দেখাবো যে এত মোটা গাছ, দেখেন কত মোটা গাছের সাইজ, কত শিকড়, কত মানে পুরোপুরি কি মোটা একটা গাছ আল্লাহ দেখছি, আল্লাহ সৃষ্টি, শুধু উপরের দিকে উঠতেছে। আর এত মোটা গাছ বলার বাইরে, সেই গাছটা এত মোটা, আর কড়াই গাছ নাম তার গাইস। কিন্তু এখানে কিন্তু নতুন পাতাগুলো অত্যন্ত সুন্দর। আর নতুন পাতা গজানোর মাঝে হলো যে দেখেন দেখেন পাতাগুলো কীরকম কত সুন্দর, কত রিয়েলি কত সুন্দর সুন্দর ভিডিও হইতেছে পাতাগুলো দিয়া।
এই যে দেখেন সব নতুন পাতা, নতুন পাতা গজান মানেই অনেক সুন্দর একটা বাড়ি হয়ে যাওয়া, আবার নতুন করে পাতা ওঠা, আবার নতুন করে পাতা মরে যাওয়া, মানে এক গাছের পুরো পাতা পড়ে যায়, পড়ে যায়, আবার নতুন পাতা গজায়। এমন তো গাছ আছে যে গাছে কিন্তু পাতা আজকে গজায়, এই আর হরে আবার গজায়। এই দেখেন এই যে কলা গাছ, কলা গাছগুলো কত সুন্দর না? দেখেন কলা গাছগুলো কত সুন্দর, এবং কি এডিটিং সব কিছু অনেকটাই অনেক সুন্দর লাগতেছে আমার থেকে। আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পুরো চারিদিকটা আমাদের আমার থেকে অত্যন্ত ভালো লাগতেছে। দেখেন আপনারা বুঝবেন কি চারিদিকটা কত সুন্দর না, তাই না? ভিউটা কিন্তু অত্যন্ত সুন্দর, আমার থেকে এটাই সবচাইতে ভালো লাগে, view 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 view. Wait wait, আমি আপনাদেরকে কি দেখাবো রাখেন, এই যে এটা কি গাছ, আরল গাছ, আপনারা চেনেন হয়তো বা, এটার নাম হচ্ছে আরল গাছ। তো হয়তো বা আপনারা কেউ চেনেন, কেউ হয়তো বা চেনেন না। পাতাগুলো দেখেন কত সুন্দর চিকন চিকন পাতা আছে, গ্রানটা কিন্তু অনেক অসাধারণ একটা গ্রান। সকালবেলার ভিউটা কীরকম তা অবশ্যই ভিডিওতে দেখবেন আপনারা। রাত রাত থেকে দুপুর, দুপুর থেকে দিন, মানে আমি কিন্তু মানে পুরো ভিডিওটা কিন্তু নিতেছি সকাল বিকেলে এমনকি রাত দিন চব্বিশ ঘন্টা আমি চাইতেছি যে ভিডিওটা কমপ্লিট করার জন্য। আমরা কিন্তু সকাল সকাল রওনা হইতেছি, আর আমাদের ব্লগ এখান থেকে শুরু স্টার্টিং। তো আমরা সকাল সকাল কিন্তু রওনা হব, আর সকাল সকাল আমরা যাব আর যে ওটা দেখবো যে ওই ভিডিওটা কীরকম হবে আর ওই জায়গাগুলো কীরকম, সেটা সকালবেলা আমরা যাইয়া ভিডিও করব। তো অবশ্যই অবশ্যই দেখাবো সাত সকালবেলার ভিউটা কীরকম হয়। আর গাইস অবশ্যই অবশ্যই রিয়েলি আমি দেখাতে চেষ্টা করবো সাত সকালবেলা ভিউটা কীরকম, অসাধারণ ভিউ, একদমই রিয়েলি কিন্তু ফেক কিছু মনে করেন না। তো অবশ্যই অবশ্যই দেখবেন যে ভিডিওটা কীরকম হয়। আর অলরেডি আশা করি যে ভিডিওটা অত্যন্ত সুন্দর হবে এবং ইন্টারেস্টিং হতে চলছে এই ভিডিওটা। আমাদের এখানে কিন্তু নতুন আম পাতাগুলো কীরকম গজা আপনাদেরকে দেখাইতেছি। এই জায়গার কিন্তু আম পাতাগুলো কীরকম গজাইছে, এই যে কত সুন্দর আম পাতা, অনেক বড় বড় অনেক বড় বড় আম পাতা গজাইছে। তো দেখতে পাচ্ছেন না এই যে আম পাতা। তো এক সময় রমজান মাসের আগে কিন্তু আমি আম পাতা দিয়ে দাঁত দাঁতটা ওয়াশ করছি। তো মোটামুটি অনেক গাছ আছে, গাছগুলোর পাতাগুলো অনেক বড় বড়। সো গাইস তোমরা হয়তো বা জানো যে আমি ব্লগটা স্টার্টিং করছি প্রায় অনেক দিন হয়, কিন্তু ব্লগটা তোমাদের কাছে এখন অবধি যায় নাই। তো যাবে অবশ্যই অবশ্যই যেতে চলছে ব্লগটা। তো আমি ব্লগটা কিন্তু একদমই বানাইতেছি, অনেক কষ্ট হইতেছে একটা ব্লগ তৈরি করতে, এডিটিং করতে কত দিন সময় লাগে। তো এই ব্লগটা শুধু এডিটিং শুধু এডিটিং দিতে হবে না, ব্লগের ভিতরে অনেক কিছু জেনারেট করতে হবে, এমনকি অনেক কিছু কালেক্ট করতে হবে, এমনকি ওটাতে আমার ক্ষমতা আছে কিনা তাও তোমরা দেখতে হবে, ভিডিওর মাঝখানে কিন্তু দেখতে পারবে।
আরও কিছু আছে, তো আমি আপনাদেরকে একটা গাছ দেখাবো, যে গাছ হয়তো বা আপনারা হয়তো বা কখনো দেখেননি। তো সেই গাছটা কীরকম তা অবশ্যই দেখাতে চলছি। এই যে দেখেন, এই গাছটা কি কত বড় পাতা, এত বড় পাতা, বাবা বাবা, এরকম একটা গাছে এত বড় একটা পাতা কীরকম লাগে অবশ্যই বলবেন যে আসলে কীরকমটা লাগে, যে এত বড় একটা পাতা হলে কীরকম হয়। গাছটা কিন্তু ডোগাটা কিন্তু চিকন, কিন্তু গাছটার পাতা কিন্তু অনেক বড়। আর গাইস এখানে কিন্তু ভিউটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং কি দারুণ একটা ভিউ পাইতেছি। Video resolution, quality, high quality ফুলটাই কিন্তু সুন্দর লাগতেছে আমার থেকে। ভিডিওর ভিউটা অত্যন্ত সুন্দর। এই যে দেখেন এখনো অবধি কিন্তু বাড়ি এই যে কলা গাছ এখনো অবধি কলা ধরে, প্রায় চার বছর আগের এই কলা গাছে এখনো অবধি কলা ধরতেছে। তো ফল কিন্তু আল্লাহর রহমতে আমাদের বাড়িতে, বাগান বাড়িতে কিন্তু ফল এখনো অবধি আছে। ফল গাছ অনেক ফল গাছ আছে। বাট আপনাদেরকে আরও একটা ইয়া দেখাবো, যেটা হয়তো বা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, সেটা হয়তো বা কী হয়তো বা এই ভিডিওর মধ্যে বুঝবেন গাইস। কিন্তু আমাদের নিয়ে আমাদের দিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু হবে কি না তা আমি জানি না। তো আমি কিন্তু চেষ্টা করছি যে একটু শতানি মাঝে দিয়ে এতটুকু করে, বাট আমি কিন্তু সোশ্যাল মিডিয়াত যে ভালো কিছু করতে পারবো আশা করি এতটুকু আমি আশা করি না, যেটা হয়তো বা আপনারা আশা করেন যে <laughs> মানে সোশ্যাল মিডিয়াতে তেমন কিছু করতে পারবো, আমি আশা করি না এটা নিয়ে, কারণ আমার দ্বারা এগুলো হবে না। আমি হাজার চেষ্টা করলেও হবে না, কারণ আমি প্রায় অনেকগুলো চ্যানেল খুলছি, চ্যানেলে অনেক ভিডিও ছাড়ছি, কিন্তু আমার কোনোটাই কাজ হয়নি। বাট এটা শুধু আমার একটু শতানি বাজাতের জন্য এই চ্যানেলটা খুলছি, যেটা হয়তো বা মানে শতানি দুষ্টামি কি জান, যে ভিডিও ছাড়বো এই ভিডিও মানুষ দেখলে দেখছে, না দেখছেন নাই, এরকমটাই লাগতেছে ভিউটা। তো সবাই থেকে এরকম লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে কিন্তু অত্যন্ত অসাম এখনও অবধি, বাট আমাদের ফাইন লাগতেছে। দিনগুলো অবশ্যই ফিরবে, এক সময় না এক সময় মানুষের দিনটা ফিরে। তো ওয়েট হয়তো বা আমরাও করতেছি, আল্লাহ আমাদেরকে হয়তো বা সেই ধৈর্যটা দেখ যে এটা হয়তো বা আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারি। তো আল্লাহর রহমতে হয়তো বা আল্লাহ আমাদের দিনটাও ফিরিয়ে নিতে পারে। তো সেই দোয়াটা করবেন আপনারা সবাই। তো আশা করি বুঝতে পারছেন আমরা কত মানে ইয়ের ভিতরে আছি, হিমশিমের ভিতরে আছি। এখন এখন আমি এখন অনেক নেচে আছি, এত নেচে আমি নামতে পারছি, এটা আমার সৌভাগ্য। আমি কত নেচে নামতে পারলাম, এটা আমার সৌভাগ্য গাইস, অনেক সৌভাগ্য। আমি এত এত নেচে নামলাম।